আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। visainformation.com এর পক্ষ থেকে সবাইকে জানাই অনেক শুভেচ্ছা। বর্তমান সময়ে আপনারা যারা বেসিক্যালি অস্ট্রেলিয়ার জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছিলেন তারা একটা বিষয় জানতে চান যে বর্তমান সময়ে অস্ট্রেলিয়ার নতুন কোনো আপডেটস আছে কিনা, বা বর্তমান সময়ে অস্ট্রেলিয়া থেকে অ্যাপ্লাই করলে ভিসা পাওয়ার চান্সেসটা কি, অর্থাৎ রেশিওটা কীরকম আছে। সো এই বিষয়ে অনেকেই আমাদের কাছে ফোন করে বা অফিসে এসে জানতে চান। সো আপনাদের একটু ধারণা দেওয়ার চেষ্টা করব যে বর্তমানে অস্ট্রেলিয়ার নতুন যে কোনো আপডেটস আছে কিনা বা রেশিওটা কীরকম আছে, আপনার অ্যাপ্লাই করা উচিত হবে কি হবে না। সো ফার্স্ট অফ অল আপনাদের একটা খুবই চমৎকার একটা নিউজ দিব যে Bangladesh যে ইন্টারিম গভর্নমেন্ট আছে তারা কিন্তু অস্ট্রেলিয়ান হাই কমিশনের সাথে কথা বলে তারা কিন্তু একটা নতুন খুবই গুরুত্বপূর্ণ উদ্যোগ নিয়েছে। সেটা হচ্ছে আমাদের যে বাংলাদেশিদের প্রসেসিংটা আগে কিন্তু নিউ দিল্লি অর্থাৎ ইন্ডিয়া থেকে হতো, সেই জিনিসটা কিন্তু অতি শীঘ্রই Bangladesh থেকে চালু হবে, অর্থাৎ Bangladesh থেকে প্রসেসিংটা হবে। আগে আমরা অ্যাপ্লাই করতাম এখান থেকে এবং বায়োমেট্রিক দিয়ে আসতাম, বাট যে প্রসেসিংটা হতো, যে আমাদের ডকুমেন্টসগুলো চেক হতো, সেটা হতো হচ্ছে গিয়ে নিউ দিল্লিতে। এবং আমাদের যদি কোনো কারণে যদি ইন্টারভিউয়ের প্রয়োজন হতো, অনেক সময় অনেক ক্লায়েন্ট অ্যাপ্লিক্যান্টের যে ওরা ইন্টারভিউয়ের জন্য ডাকে, তখন তাদের কিন্তু ইন্ডিয়া যেতে হতো। সো অর্থাৎ আমাদের প্রসেসিংটা করতো ইন্ডিয়ান অস্ট্রেলিয়ান হাই কমিশন, অর্থাৎ নিউ দিল্লি থেকে। সো এই জিনিসটা পুরোটা কিন্তু এখন পরিবর্তন হয়ে গিয়েছে। আমাদের দেশের প্রসেসিংটা খুবই শীঘ্রই, বলতে পারেন এটা ঈদের পরেই হয়তো চালু হয়ে যাবে, যে প্রসেসিংটা Bangladesh থেকে অর্থাৎ Dhaka থেকে, Dhaka তে যে অস্ট্রেলিয়ান এম্বাসি আছে সেখান থেকেই হবে। সো এই জিনিসটা কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা ডিসিশন নেওয়া হয়েছে। সো এক্ষেত্রে যে জিনিসটা হবে, আমাদের প্রসেসিং কিন্তু থার্ড পার্টি কোনো কেউ করবে না। যেমন আগে অস্ট্রেলিয়া, Bangladesh এবং এর মাঝখানে ইন বিটুইন যে ছিল সেটা হচ্ছে ইন্ডিয়া, এই কান্ট্রিটা ছিল। এখন কিন্তু সেই জিনিসটা আর থাকছে না, অর্থাৎ আমাদের প্রসেসিংটা ডিরেক্টলি আমাদের এখানে যে এমব্যাসি আছে সেখান থেকেই কিন্তু আপনি সেই প্রসেসিংটা পাবেন। সো এটা খুবই গুরুত্বপূর্ণ একটা পদক্ষেপ এবং এটার জন্য আমাদের ভিসা ইস্যু এর যে ব্যাপারটা সেটা কিন্তু অনেক ইজি হবে, because যে সময়টা লাগতো দেখা গিয়েছে তার থেকেও কম সময় লাগে এবং আমরা একটা ভালো রেজাল্ট আশা করছি এ থেকে। যেমন হয়তো যে একজন অন্য দেশের মানুষ যেভাবে প্রসেসিংটা করতো, অর্থাৎ মাঝখানে একটা অন্য একটা মাধ্যম চলে আসতো, সো এখানে একটা ডিলে হওয়ার ব্যাপার থাকতো এবং এখানে একটা কমপ্লিকেশনও চলে আসতো। এই কমপ্লিকেশনগুলো কিন্তু একদম দূর হচ্ছে যদি মাঝখান থেকে ওই ইন্ডিয়া বা নিউ দিল্লির ওই প্রসেসিংটা বাদ হয়ে যায়। সো এখানে এই জিনিসটা খুবই ভালো একটা পদক্ষেপ এই ইন্টারিম গভর্নমেন্ট নিয়েছে। সো আপনারা যারা অস্ট্রেলিয়ার জন্য অ্যাপ্লাই করতে চান তাদের প্রতি আমার সাজেশন থাকবে, আপনারা অতি দ্রুত আপনাদের মাইন্ডসেট করে ফেলুন এবং যদি ঈদের আগে পসিবল তো হয়তো হবে না, আপনারা যারা অস্ট্রেলিয়ার জন্য অ্যাপ্লাই করতে চান ডেফিনেটলি ঈদের পরে আপনারা আপনার ফাইলগুলো রেডি করে সাবমিট করুন, কজ অস্ট্রেলিয়ার ভিসার রেশিওটা বর্তমানে আগের থেকে বাড়া শুরু করেছে। সো এই জিনিসটা কিন্তু অনেক বেড়ে যাবে। সো আপনার যদি অস্ট্রেলিয়ার ভিসাটা আপনার ইস্যু করতে চান এবং আপনার প্ল্যান যদি থাকে অস্ট্রেলিয়া ভিজিট, তাহলে কিন্তু ডেফিনেটলি আপনি ঈদের পরবর্তী সময়টাতে যত দ্রুত সম্ভব আপনার ফাইলটা গুছিয়ে অস্ট্রেলিয়ার জন্য সাবমিট করে ফেলুন, because অস্ট্রেলিয়ার ভিসা রেশিও সবসময় ভালো থাকে এবং আপনি যদি আপনার ডকুমেন্টটা তাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী সাবমিট করতে পারেন, তারা যে যে উপায়ে চাচ্ছে ডকুমেন্টস, তাহলে কিন্তু আপনার ভিসা রিফিউজালের আর কোনো পসিবিলিটি থাকবে না। সো এই জিনিসগুলো কেয়ারফুলি হ্যান্ডেল করে আপনারা যে কাজটা করতে পারেন, অস্ট্রেলিয়ার জন্য অ্যাপ্লাই করেন, তাহলে হচ্ছে সাবক্লাস যে 600 visitor visa যে ক্যাটাগরিটা, এই ক্যাটাগরিতে আপনি আপনার ভিসা অ্যাপ্রুভালটা পেয়ে যাবেন। সো আজকের ভিডিওটি মূলত এতটুকুই। অস্ট্রেলিয়া ভিজিট ভিসা রিলেটেড যে কোনো ধরনের সহায়তার জন্য চাইলে সরাসরি ভিজিট করতে পারেন আমাদের অফিস বা কল বা নক করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সবাইকে অনেক ধন্যবাদ।